এ বেটা তোর জ্বালা বেটা বাঁচতাছি না, একটু আইসি, তুই খালি ফোন দিয়া জ্বালাইতে সাইতে বিল্লা বেটা। খারাপ এ বেটা কি হইছে, কি কবি ক?
তোর বলাইছি বেটা সাথে আঙ্গবাড়ি আনার সময় দেখেছি বাড়ির পাশে বড় বড় আম পাইকার রোলেন কাকা গাছে, এলাকা তোর বলাইছি।
তুই কি পাগল টাগল নি? এমনকি গাছে আম আছে বেটা? তুই কি কিছু খাইছিস টাইছিস নি বেটা? তোর কি মাথার কোনো সমস্যা আছে? জুতা দিয়ে ভিডা মাথার সমস্যা সারাই দিন।
তুই আমার কি জুতো দেবি রে বেটা? আমি তোর জুতো দেবি বেটা। আমি বাইতো না আনার সময় দেখেছি বেটা গাছে আম বড় বড় আম পাইকার হয়েছে বেটা। তুই আমার বন্ধু, আমি তোর মিশা তোকে বেটা, আয় তুই আমার লগে।
বারবার একই কথা কইতাস বেটা, ছুটির না, এমনকি আমের সিজন, তোর বেটা জুতা দিয়ে ভিডা দিন এমনই।
তুই আমার কি জুতো দেবি রে? জারুর করে জারুরা তোরা আমি জুতো দেবি দিম। বারো আমার নাম শুনছস তুই?
আচ্ছা তুই কি কইতাছিস বেটা? 12 মাসে আমের নাম শুনছি, এমনকি গাছে আম আছে বেটা? তুই কি সত্যি কইতাছস?
আমি তোর বেটা মিশা কইতাছি, তুই আমার লগে ল।
তুই এত করে কইতাছস, ল যাই, তোর কথা বিশ্বাস করলাম। যদি আম না পাই তোর জুতা দিয়ে ভিড়াম।
আরে বাবু হ বেটা, আমি তোর লগে মিশা কইতাছি, তুই আমার বন্ধু, তোর লগে মিশা কমু। আর আমি সত্যি কইতাছি, ল তুই আমার লগে আয়া দেখ।
তোর বেটা জুতা দিয়ে ভিড়াই দিবি এমনই।
জারুরা জারুরা তোর লগে মিশা কইতাছি।
কি তুই আমার থাবর দিলি?
আজকে যদি আম গাছে পাই তোর আমি কি করি ল। আচ্ছা তুই আমার খাবার মারছিস না, আম গাছে আম আছে না আছে ল আয়।
এ বেটা এত না আড়াই আনলি কই, তোর গাছ কই?
এই সা গাছ, এই ওঠ গাছ ওঠ।
আচ্ছা ঠিক আছে, তুই দাঁড়া, আমি গাছ উঠতেছি। কই রে আম কই?
আর বেটা ওই পাশ দিয়ে বেটা, ওই পাশে আম আছে, ওই দেখ ওই দেখ ওই আম দেওয়া আছে, ওই পাশ দিয়ে ওই পাশ দিয়ে।
সাইতে তো আসি বেটা, কই বেটা আম কই? গাছ তন্ন তন্ন করে লাগতাছি, আম পাইতাছি না। ওই দেখ আমার লায়ক আমরাই কি আরতাছে।
ভালোই হয়েছে, এরকম আর কেমন কেমন লাগে?
এ বেটা তুই মিছা কথা কই আমার গাছ উঠাইছিস না?
আর তোর আমি যত বেটা ওই পাশ দিয়ে ওই যে আম দেওয়া যায়। এসা আমি আমার সময় আম দেখে গেছিলাম, হয়তো আম মনে হয় রোলন কাকে বাইরে বেঁচে চালাইছে।
পায়রা বেশ চালাইছে নাকি? তুই খারা, তোর লগে কথা আছে, আমি আইতাছি। তুই আমার বেটা ভূগোল বুঝাস, মানুষ আম পায়রা লয়ে গেছে বেটা, গাছে কোনো আমই তো নাই বেটা।
একদিন আমার মিশতা কয়ে কোন নিছিলি না, কেলা কেলা ভাগনা কথা কয়া, আজ যে কেমন লাগে দেখ, তোর মিশতা কয়ে উঠেছি বেটা, কেমন লাগে সুকান দেখ।
তুই আমার লগে মিছা কথা কস, আজকে আমি নাই মেলে খারা। আমার মিছা কথা কয়ে শালা উঠাইছে, গাছ উঠাইছে, ওরা আইতেছেন কি আর মু?
ওই স্যার রে, ওই আমার স্যার, ওই স্যার, ওই স্যার।